নমস্কার বন্ধুরা, Hatakhunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নরম তুলতুলে সুজির পরোটা। আমরা আটা ও ময়দার পরোটা অনেক খেয়েছি। আটা ও ময়দার পরোটা একঘেয়েমি হয়ে থাকলে এই সুজির পরোটা একবার হলেও ব্রেকফাস্ট বা ডিনারে বানিয়ে দেখুন। কথা দিলাম, মন ভরে যাবে। তৈরি করার বারো তেরো ঘন্টা পরেও নরম থাকবে। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে একটা কড়াই গরম করে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে হাফ বাটির মতন সুজি নিয়ে নিচ্ছি। আর এই সুজিটাকে শুকনো কড়াইয়ের মধ্যে তিরিশ সেকেন্ডের মতো গরম করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর ওই বাটিরই এক বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। এখানে হাফ বাটি সুজির জন্য এক বাটি জল দিতে হবে, তার মানে তার দ্বিগুণ জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন, কিংবা হাফ বাটি জল আর হাফ বাটি দুধ দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে পুরোটাই জল দিয়েই দেখাচ্ছি। সুজি এমনিতেই খুব তাড়াতাড়ি জল টেনে নেবে, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে দু তিন মিনিটের মতো সুজিটাকে নাড়াচাড়া করে নেব। তিন মিনিট নাড়াচাড়া করার পর অটোমেটিক সুজি কড়াই থেকে ছেড়ে আসবে। সুজিটাকে অতিরিক্ত শুকনো করা যাবে না। এখানে দেখুন, কিছুটা মিশ্রণ নিয়ে যদি বলের মতন শেপ দেওয়া যাচ্ছে তাহলে বুঝে নিতে হবে সুজির ডো তৈরি হয়ে গেছে। এবার এই অবস্থায় সুজিটাকে নামিয়ে নিতে হবে। আবার বলছি, খুব বেশি শুকনো করা যাবে না। এবার একটা হাতার সাহায্যে সুজিটাকে ছড়িয়ে দিচ্ছি। আর এই সুজিটাকে কিন্তু গরম অবস্থাতেই মাখতে হবে। এবার সুজিটাকে মাখার জন্য এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। একবারে পুরো ময়দাটা দেব না, অল্প অল্প ময়দা দিয়ে সুজির ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে সুজিটা এতটাই গরম আছে যে আমি হাতে করে মাখতে পারছি না, তাই এখানে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সুজিটাকে মেখে নিচ্ছি।
অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিচ্ছি ডোটাকে। এখানে আটা বা ময়দা কিছু একটা মেশাতেই হবে। আপনারা এখানে আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে ময়দার ব্যবহার করছি। এই সুজির মধ্যে আটা বা ময়দা না দিলে সুজি এমনিতে খুব আঠালো আর নরম টাইপের হয়, তাই ময়দা বা আটা দিলে বাইন্ডিংটা সুজির মধ্যে খুব ভালো আসবে। আমার আজকের এই রেসিপিটা যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিন। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ডোটা মাখা হয়ে গেছে, এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। পরোটাগুলোকে আমি একটু বড় বড় শেপে বানাবো, তাই একটু বড় বড় লেচিগুলোকে কাটছি। এবার পরোটাগুলোকে আমি একটু বেশি ময়দা দিয়ে বেলে নেব। এবার তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর পরোটাটাকে দুই পিঠ খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। দুই পিঠ খুব ভালোভাবে সেঁকা হলেই তবেই তেল, ঘি বা বাটারের ব্যবহার করবেন। দেখুন আস্তে আস্তে কালার চলে এসেছে, ফুলে উঠতে শুরু করেছে। এবার আমি ওপর থেকে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়েই ভেজে দেখাচ্ছি, আপনারা এখানে ঘি বা বাটারেরও ব্যবহার করতে পারেন। খুব একটা তেলের প্রয়োজন হয় না, এখানে অল্প মাত্রায় তেল দিলেই পরোটাগুলো ভাজা হয়ে যায়। আমি এখানে দুই পিঠ সুন্দর করে তেল বুলিয়ে ভালো করে পরোটাটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। এই পরোটাগুলো এতটাই নরম হয় যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। আর এটা যে কোনো সবজির সঙ্গে আপনারা খেতে পারবেন। আপনারা এই পরোটার রেসিপিটা ব্রেকফাস্ট হোক বা ডিনার যে কোনো সময় বানিয়ে পরিবেশন করতে পারেন। আমার আজকের এই রেসিপিটা যদি কোনো অংশে ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।